দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো অ্যাসর্টেড ডিপ প্ল্যাটার। এই প্ল্যাটারটি তৈরি করতে আমি আজকে ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন স্প্রিং রোল, আরও ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন সমুচা। ডিপগুলো তৈরি করতে আমার প্রয়োজন হচ্ছে পুদিনা পাতা পেস্ট, মেয়োনেজ, ধনেপাতা পেস্ট, লাগছে টক দই, বিটরুট ভাপিয়ে কুচি করে নেওয়া, চাট মশলা, মধু, লবণ, লাগছে তেল, রসুন কুচি, লাগছে কাঁচামরিচ, শসা কুচি, অলিভ অয়েল, লাগছে সাওয়ার ক্রিম, লাগছে ধনেপাতা কুচি, পাপরিকা এবং কাবুলি চানা রসুন দিয়ে পেস্ট করে নেওয়া। আমি শুরুতে চুলায় তেল গরম করতে দিয়ে দিচ্ছি। প্যানটি গরম হতে হতে আমি চিকেন স্প্রিং রোল এবং চিকেন সমুচার প্যাকেটগুলোকে কেটে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। দর্শক, কাজী ফার্মস কিচেনের কোনো প্রোডাক্টে কিন্তু ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না এবং কাজী ফার্মস কিচেনের কোনো প্রোডাক্টে কিন্তু টেস্টিং সল্ট নেই। শুরুতেই বিটরুটের ডিপটি তৈরি করে নিচ্ছি। আমি এখানে বিটরুট নিয়েছি। বিটরুটটিকে কুচি করে একটি ছাঁকনিতে আমি এটাকে স্টিম করে নিয়েছি। এর সাথে আমি দিচ্ছি শসা কুচি, দিয়ে দেব লবণ, দেব মধু, দিচ্ছি রসুন কুচি, অলিভ অয়েল দিয়ে দিব এক টেবিল চামচ, সাথে দেব টক দই। টক দই দিচ্ছি দুই টেবিল চামচ মতো। আমি এবারে স্প্রিং রোল এবং সমুচাগুলোকে ভেজে নিচ্ছি। দর্শক, কাজী ফার্মস কিচেনের এই স্প্রিং রোল এবং সমুচার প্যাকেটগুলোতে কিন্তু বেশ অনেক পরিমাণে থাকে। একটা বড় ফ্যামিলির জন্য একটা প্যাকেট ভাজলেই কিন্তু যথেষ্ট। এবারে আমি বিটরুট ডিপটিকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমার বিটরুট ডিপটি কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। আমি একটু আমার সমুচা এবং স্প্রিং রোলগুলোকে উল্টে দিচ্ছি।
দর্শক, এবারে আমি আমার কাবুলি চানার ডিপটি তৈরি করে নিচ্ছি। এক কাপ কাবুলি চানায় আমি চার কোয়া রসুন ব্যবহার করেছি। আমি দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দেব লবণ, অলিভ অয়েল, সাথে দিয়ে দিচ্ছি মেয়োনেজ, দেব সামান্য চাট মশলা এবং পাপরিকা পাউডার। আমি ডিপটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এটাকেও আমি সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। দর্শক, আমার চিকেন স্প্রিং রোল এবং চিকেন সমোচাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। দর্শক, এবারে আমি মিন ডিপটি তৈরি করে নেব। আমি শুরুতে নিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতার সাথে কিন্তু আমি একটা কাঁচামরিচ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে নিচ্ছি পুদিনা পাতা, এর সাথে আমি দিয়ে দেব লবণ, সাথে রসুন কুচি দিয়ে দেব। এর মধ্যে আমি একটু মেয়োনেজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা। এবারে এটিকেও আমি আমার সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দর্শক, আমি আমার প্ল্যাটারটিকে রেডি করে নিচ্ছি। দর্শক, দেখলেন তো কিভাবে কাজী ফার্মস কিচেনের চিকেন প্রোডাক্টগুলো দিয়ে খুব সুন্দর একটা অ্যাসর্টেড ডিপ প্ল্যাটার তৈরি হয়ে গেল। দর্শক, এমনই কোনো সহজ এবং মজাদার ইফতার রেসিপি নিয়ে আবারও আগামীকাল হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।